সেই তুমি আছো, এই তুমি নেই, দিনগুলো স্মৃতি হয়ে শুধু পড়াবে। ও মাশরাফি জুনিয়র।
এখানে তিরিশ লাখ টাকা আছে।
এত টাকা স্যার? না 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 স্যার, এত টাকা আমার দরকার নেই।
আপনাকে কে দিচ্ছে? এই টাকাটা মনির বাসায় পৌঁছে দেবেন।
ও আচ্ছা, ওই মনিদের বাসায় দিতে হবে স্যার?
হ্যাঁ, ওরা টাকার অভাবে মিসেস সোনার অপারেশন করাতে পারছে না।
মামনির শরীরটা হঠাৎ করে খুব খারাপ করেছে, তাই ডক্টর আর দেরি করতে চাচ্ছে না, কাল সকালে অপারেশন করতে বলছে।
মানে কালকে সকালে অপারেশন? তার মানে এতগুলা টাকা তুমি কেমনে?
টাকার ব্যাপারেই তো কথা বলছিলাম।
কতবার কইছি ক্রিকেট খেলনের দরকার নাই। হ্যাঁ, কে শোনে কার কথা। কইলাম যে মায়াডারে বিদেশ পাঠাই, বিদেশে যাইবো, কাজ করবো আর টাকা কামাই করবো, তা না মাইয়ারে বেলাল্লা বানাইবো, এটা হইছে বড় কথা।
বিলকিস, তুমি একটু চুপ করবা? এমনিতে আমি চিন্তায় মরতেছি।
আমি চুপ করলে কি হইব? হ্যাঁ, আমারে চুপ করাইলেই কি মাইয়ার সর্বনাশ ঠেকাইতে পারবা?
খালি সর্বনেশা কথা তোমার মুখে। বললাম যে তেমন কিছুই হয় নাই, একটা মায়ের সঙ্গে একটু ঝামেলা হয়েছে, ঠিক হয়ে যাইব।
কে কে জান্নাতের সাথে ঝামেলা করছে?
মনি কইরা নাম তার, তুমি চিনবা না।
মনি নামটা জানি কই শুনছি শুনছি মনে হচ্ছে।
আব্বা,
জান্নাত, আরে আইসস মা, হাই মা, হাই মা, এদিকে এখানে বই। কি ব্যাপার, কি হয়েছে? তোর মোবাইল ফোন বন্ধ কেন?
ফোনের চার্জ শেষ হয়ে গেছে, তুমি আমার একটু পানি দাও না আব্বা।
দিতাছি, রাখ।
কিরে জান্নাত, ঠিক করে কত, তোর সাথে কে ঝামেলা করছে?
আহা বিলকিস, রাখো না, দেখতেছো মেয়েটা ডরাইছে। মেয়েটা যে শরীর সালামতে ঘরে আইছে, এই জন্য একটু শুকর করো।
শুকর তুমি আর তোমার মাইয়া করো যে বড় কোনো ক্ষতি হয় নাই।
আমারে কেউ কিচ্ছু করতে পারবো না আম্মা। আব্বা, নাইলা আপু আজকে আমারে অনেক সাহস দিছে।
নাইলা মানে তোগো দলের অধিনায়ক?
হ্যাঁ, ওই তো আমারে গাড়ি দিয়ে নামাইয়া দিয়ে গেল।
এত বেশি ফরফরাইলে না এরকমই হয়। আজকে যদি মাইয়ার বদলে একটা পোলা হইতো তখন কি করতি? হ্যাঁ,
আহা বিলকিস, খালি কুডাক তোমার মুখে। যাও তো তুমি জান্নাতের জন্য কিছু নাস্তার ব্যবস্থা করো।
সাবধান করণের দরকার করছি, পরে কিছু হইলে আবার আমার দোষ দিও না।
যত সব।
মারে, এখন ভাল লাগতেছে তোর?
হ্যাঁ আব্বা, আমি আজকে খুব ভয় পাইছিলাম। মনি যে এইভাবে আমার পিছে লাগবো আমি ভাবতেও পারি নাই।
তুমি আমাকে ধরার জন্য গাড়ি নিয়ে এসছো মনি? ও জান্নাত, তোমার এক কথা কয়বার বলবো আমি? হ্যাঁ, তুমি কেন ধরতে যাবো? তোমার ধরানোর কোনো দরকার নাই, বুঝছো?
তাহলে তাহলে এইটা কে?
ছাড়ো, ছাড়ো বলছি। আমি তোমাদেরকে যত দেখছি ততই অবাক হয়ে যাচ্ছি। একটার পর একটা সিন ক্রিয়েট করে যাচ্ছ তোমরা। এসবের মানে কি মনি?
নাইলা, তুমি আমারই কেন বারবার কোশ্চেন করতেছো?
নাইলাপু, মনি কিন্তু আমাকে ফলো করছিল, তাই
আমি আমি
আহ, বুঝতে পেরেছি। এখানে আর একটা কথাও না। এসব কথা মিডিয়ার কানে গেলে কি হবে বুঝতে পেরেছো? দুজনে আমার গাড়িতে ওঠো, চলো।
সরি নাইলা, তোমরা যাও, আমি আজকে একাই যেতে চাইতেছি।
নাইলাপু, আমার কেন জানি মনে হচ্ছে মনি আমার কোনো একটা ক্ষতি করতে চায়।
কিচ্ছু করতে পারবে না। এসব ভুলভাল চিন্তা মাথা থেকে বাদ দিয়ে গাড়িতে ওঠো, চলো।
আমার না বিশ্বাস হয় না মনি তোর পিছে লাগছে। মেয়েটারও তো আমি ভালোই দেখছিলাম।
তোমার সাথে মনি অভিনয় করছে আব্বা।
না না, মাঠে গিয়া সেদিন আমি যেটা বলছি সেটাই সে করলো। যে মেয়ে তোর এত উপকার করলো সে এভাবে পাল্টে গেল কেমতে?
আব্বা, তুমি মনিরে চিনতেই পারো নাই। মনি আমার কোনো উপকার করে নাই, ও আমার আত্মবিশ্বাসটা নষ্ট করার জন্য এইসব বইলা বাড়াইতেছে।
মনি সম্পর্কে আমি যতটুকু শুনলাম, তারে তো এরকম অন্য কারো আত্মবিশ্বাস নষ্ট কইরা খেলোয়াড়ের মতো খেলোয়াড় মনে হয় নাই আমার।
এখন কি তাহলে নিজের মায়ের সাথে ওরে বেশি বিশ্বাস করবা?
না না, সেইটা না। আচ্ছা যা হইছে হইছে, বাদ দে তো, তুই যা এখন হাত মুখ ধুই আয়, যা।
আচ্ছা।
আর খারা খারা, কই যাইতেছো? ভয় ভয়, এই যে এই পায়েসটু খায় নে তো, হাকর হাকর। আশ্চর্য, এরকম অবাক হয়ে চায়া থাকুনের কি হইলো?
না মানে কোনোদিন তো দেখি নাই তুমি জান্নাতরে মুখে তুইলা কিছু খাওয়াইছো।
জান্নাত তো এর আগে ভালো কিছু করে নাই। আমি না আজকে টিভিতে ওর নাম দেখছি, তাছাড়া এলাকার মানুষ সবাই তো আমার সম্মান দেওয়া শুরু করছে।
সত্যি আম্মা, তুমি খুশি হইছো?
খুশি না হয়ে উপায় আছে? তো মা তোরা তো দেরি হইলো কেন? সে কখন থেকে আমি পায়েস বানায় বসে রইছি। নে মা খায় নে, এই যে মা নে পায়েসটু খায় নে, হাকর হাকর। আমি নিজ হাতে রান্না করছি, মজা হইছে না?
এই শোনো না, জগে মনে হয় পানি নাই, পানি শেষ হয়ে গেছে, একটু আইনা দিবা?
এখনই আনতেছি।
যাও যাও।
আর খাবো না মা।
মজা হইছে না? মাগো, কালকে তোমার প্র্যাকটিস কখন?
এই তো আম্মা, বিকাল পর্যন্ত। আর ইনডোরে একটা সেশন আছে, ওইটা শেষ হইতে হইতে রাত হয়ে যাব।
আহারে, রাত হয়ে যাব না? বেশি দেরি করো না মা, তাড়াতাড়ি বাসায় এসে পড়ো। তোমার আব্বার মতো তো আমারও তোমার নিয়ে অনেক চিন্তা হয়, তাই না? কালকের আশায় থাকুন যাইব না, জান্নাতের কিডন্যাপ করাইতে হইব আজকে রাইতের মধ্যেই। এছাড়া তো আমার কোনো উপায় নাই। জান্নাতের কথা কই অনেকগুলি টাকা ধার নিয়ে নিছি, অনেক টাকা।
হ্যালো, কতবার আমি তোমাকে ফোন দিয়েছি, ফোন ধরছো না কেন? স্টুপিড। বাইরের কাজ শেষ, কিন্তু ঘরের ভেতরের কাজ তো এখনো বাকি। কখন আসবে তুমি? দেখো, আজকে যদি তুমি তোমার বড় বউয়ের কাছে যাও খুব খারাপ হয়ে যাবে, কিন্তু আমি বলে দিচ্ছি, আগে তুমি এখানে আসবে, আমার কাজ শেষ হবে, তারপর তোমার যেখানে ইচ্ছা তুমি সেখানে যাও, যা ইচ্ছা তাই করো, যেখানে ইচ্ছা সেখানে গিয়ে মরো। তাড়াতাড়ি আসো।
আরে আরে আরে, আমার কমিশনটা আনতে বললে না?
আশ্চর্য, আপনি কি নখ দিয়ে ঘরে ঢুকতে পারেন না? মানে আমি না বুঝলাম না, আপনার মিনিমাম কোনো ভদ্রতা জ্ঞান নেই।
এই মেয়ে, এই কাকে ভদ্রতা শেখাচ্ছ? হ্যাঁ, তোমাকে ডেকে এনে ঘর গুছিয়ে আমি এই বাড়িতে থাকতে দিলাম, আর আমাকেই কিনা।
আহা আন্টি, রেগে কেন যাচ্ছেন বলেন তো? ওই বইয়ের একটা লেখা আছে না, রেগে গেলেন তো হেরে গেলেন।
ঠিক আছে ঠিক আছে, আমি রাখছি না। এখন বলো, নাহিদ সাহেব কি আমার কমিশনের টাকা নিয়ে আসছে?
এখনই কিসের কমিশনের টাকা? আগে বাড়িটা কিনে নেই, সবার সাইনটা নেওয়া হোক, বাড়ির ভাগটা বুঝে পাই, তারপর সেসব হিসাব নিকেশ করা হবে।
না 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 না, এরকম তো কথা ছিল না। বাকির কাজ ফাঁকি। এই সিতারা বেগম এই রকম ভুল করবে না। এক হাতে টাকা, অন্য হাতে কাজ।
দেখেন আন্টি, এই বাড়িটাকে বেচা হোক, এই টাকলা সাহেব, I mean sorry, এই চাকলাদার সাহেব আগে আসুক, সবার সাইন নেক, তারপর আপনার কমিশন আপনাকে আমি বুঝিয়ে দেব। এতটুকু সময় তো একটু ধৈর্য ধরতে হবে।
অসম্ভব। আগে আমার কমিশন, তারপর বাকি কাজ। কয়েকটা টাকার জন্য আমি আমার মায়ের পেটের বোনের সঙ্গে বেইমানি করছি। খাল কেটে তোমার মতো কুমিরকে এই বাড়িতে নিয়ে এসেছি।
ওই কি বললেন আপনি?
আমি আমি কুমির।
আহা, ওটা তো কথার কথা। আচ্ছা ওসব কথা থাক, দাও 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 নাহিদ সাহেবকে কল দাও, কল দিয়ে বলো আমার টাকাটা নিয়ে আসতে।
হ্যালো নাহিদ, শোনো, আসার সময় অবশ্যই মনে করে সিতারা আন্টির কমিশনটা নিয়ে আসবেন। আপনি না ঠিক আপনার বড় বোনের মতো, আপনার স্বভাবটাও একটুও পরিবর্তন হয়নি। যেমন লোভী ছিলেন ঠিক লোভী আছেন। আমি কি আপনার টাকা বা আপনার কমিশন না দিয়ে এখান থেকে পালিয়ে যেতাম?
পালিয়ে যেতেও পারতে, বলা তো যায় না, জেল খাটা আসামি বলে কথা।
আন্টি, এখন কিন্তু আপনি সীমা ছাড়িয়ে যাচ্ছেন।
সীমা ছাড়াচ্ছি কিনা সেটা বোঝা যাবে সীমার শেষটা কোথায় সেটা জানার পর। শোনো আলিয়া, তোমার মতো আমিও বইয়ে পড়েছি, বইয়ের নামটা অবশ্য এখন মনে পড়ছে না। সেখানে এক দার্শনিক লিখেছিল, দুনিয়ার সবাই আসলে লোভী, সবাই তার নিজের স্বার্থটা আগে দেখে। তাই তুমি আমাকে কি ভাবলে তাতে আমার কিচ্ছুই আসে যায় না।
এক্সকিউজ মি, টাকার কথা বুঝে পেয়েছেন, সাথে সাথে রওনা দিলেন, চলে গেলে চলবে? আরো কাজ তো বাকি আছে।
আবার কি কাজ
আমি কোনো ঝুঁকি নিতে চাই না। দলিল সাইন হবার আগে বাড়ির প্রত্যেকটা মানুষের উপর নজর রাখবেন, বিশেষ করে মনির উপর। কোনোভাবেই আমার এই প্ল্যান যাতে নষ্ট না হয়।
সেটা তোমাকে বলতে হবে না। টাকা যখন পাচ্ছি নজরদারিও করব।
উফ, কি ব্যাপার বুঝলাম না, স্যারের নাম্বার এতক্ষণ ধরে বন্ধ দেখায় কেন?
কাকে ফোন করছো মনি?
হ্যাঁ তুমি আসছো, খুবই ভালো হয়েছে। আর চেয়ারম্যান স্যারের কল দিতেছি, এতক্ষণ ধরে বন্ধ দেখাইতেছে।
স্যার হয়তো ইচ্ছা করে ফোন বন্ধ করে রেখেছে।
কিন্তু আয়ান, স্যারের তো এখন আমার দরকার। আচ্ছা স্যারের অন্য কোনো নাম্বার আছে? থাকলে দাও আমারে, আমি কল দিই।
স্যারের আশা ছেড়ে দাও মনি,
ছাইড়া দিব মানে? খালাম্মার অপারেশনের জন্য
শান্ত হও মনি। স্যার আজকে হাসপাতালে এসেছিলেন, মামুনের ব্যাপারে খোঁজ নিয়ে গেলেন।
শুধু খোঁজ নিলে হইব আয়ান, আমাদের তো দরকার টাকা।
বললাম তো স্যারের কাছে টাকা চাওয়া যাবে না। ইনফ্যাক্ট স্যারের চেহারা দেখলে তুমিও টাকা চাইতে পারবে না।
বুশরা যে শুধু তার টাকা মেরে চলে গেছে তা না, স্যারের বিশ্বাসটাও ভেঙে দিয়ে গেছে। এরকম একটা অবস্থায় স্যারের কাছে টাকা চাই কি করে বলতো?
আমি বুঝতে পারতেছি আয়ান, কিন্তু কিন্তু এটাও সত্যি যে আমার এখন খুব স্বার্থপর হইতে ইচ্ছা করতেছে। ইচ্ছা করতেছে যে স্যারের এই খারাপ সময়ের মধ্যেও আমি তার কাছে টাকা চাই। কারণ আয়ান, খালাম্মার চিকিৎসার জন্য এই বাড়িটা বিক্রি করতে হইব, এটা আমি মাইনে নিতে পারতেছি না আয়ান।
মেনে তো আমিও নিতে পারছি না মনি, কিন্তু কি করবো বলো, এছাড়া তো আর কোনো উপায়ও নেই।
আয়ান না, আমাদের হাল ছেড়ে দিলে চলবো না। নিশ্চয় নিশ্চয় কোনো না কোনো রাস্তা আমাদের জন্য এখনো ফাঁকা আছে, যেটা যেটা আমরা চোখে দেখতে পারতেছি না।
মনি, চেষ্টা তো কম করলাম না, কিন্তু কিছুতেই কিছু হলো না। হয়তো কপালে এটাই লেখা ছিল, দাদার হাতে গড়া বাড়ি আমার হাতে হাতছাড়া হয়ে যাবে। ওই যে একটা কথাই আছে না, তিন পুরুষ, এক পুরুষ গড়বে, আরেক পুরুষ ভোগ করবে, আর তৃতীয় পুরুষ শুধু হারাবে। আমি হয়তো সেই তৃতীয় পুরুষ যে না পারে গড়তে, না পারে ভোগ করতে, শুধু শুধু পারে হারাতে।
কপালের লেখা নিয়ে আমি কোনোদিনও পড়া থাকি নাই, সেটা মাঠেই বলো আর আর সংসারেই বলো না কেন, আমি সব জায়গায় নিজের পরিশ্রম আর সততা দিয়ে চলছি। আমার মাশরাফি জুনিয়র নামটা আমি নিজের শুধু অর্জন মনে করি না আয়ান, আমি আমি মনে করি এটা আমার সততা আর পরিশ্রমের পুরস্কার। আচ্ছা আয়ান, আমরা তো কোনোদিনও কারো হক মাইরা খাই নাই, কারো ঠকাই নাই, বলো করছি এমন?
না মনি,
আর সেই জন্যই আমার বিশ্বাস আল্লাহ আমাদের সাথে ঠিক বিচারটাই করব।
চাচি বলতো জানো, হালাল টাকার মায়ের নাই, সততার কোনো বিনাশ নাই।
আমিও তোমার মতো ভাবতে চাই মনি, কিন্তু এবার যেন আমার ভাবনার পালে কোনো হাওয়া পাচ্ছি না। একের পর এক ঝড় ঝঞ্ঝা এসে আমাদের উড়িয়ে নিয়ে চলেছে।
এমন করে বললো না, এমন করে বললে বুকের ভেতরটা মোচড়ায় ওঠে।
আহা মনি, তুমি কাঁদছো কেন? শান্ত হও মনি, শান্ত হও।
কেমনে শান্ত হবো? আমাদের আমাদের এত স্মৃতি, এত আদরের বাড়িটা আমাদের বিক্রি করে দিতে হইব, এটা ভাবলেই তো বুকের ভেতরটা হু হু করে উঠে। আয়ান, তুমি বলো, তোমার খারাপ লাগতেছে না? সত্যি করে বলো।
লাগছে মনি, খুব খারাপ লাগছে। রাতের শেষে যেমন ভোর আসে, আমাদের এই খারাপ সময়টা কেটে গেলে আমাদেরও সুদিন আসবে মনি। মামুনি সুস্থ হয়ে ফিরে এলে তো আর কোনো চিন্তাই নেই। তুমি দেখো মনি, এরপর আমরা এর চেয়েও এর চেয়েও বড় একটা বাড়ি তৈরি করব। সেই বাড়িরও নাম দেব খান বাড়ি।
আয়ান,
তখন তখন দেখো দাদু ভাই আর মামুনের মনেও কোনো কষ্ট থাকবে না।
আয়ান, তুমি পরে হয়তো আরেকটা বড় খান বাড়ি বানাবা, কিন্তু সেই বাড়িটার মধ্যে তো এই ছোট খান বাড়ির এত সুন্দর সুন্দর স্মৃতিগুলো থাকবো না আয়ান।
ওই তুতুলের চোখে মনিকে দোষী প্রমাণ করার একটা আইডিয়া আমার মাথায় এসেছে, সেটাই আপনাকে শেয়ার করার জন্য ফোন করলাম। মানে বস, মনি আর জান্নাত ওরা দুজনই ন্যাশনাল টিমের খেলবে বিশ্বকাপের জন্য।
দাঁড়ান দাদি যান, কথা তো এখনো শেষ হয় নাই। বাড়ির হক তো আরেকজনেরও আছে, সোহানা আন্টি, তাই না?
এই মেয়েটা আবার থামালো।
এটা নিয়ে কথা হয়ে গেছে। তুমি হয়তো জানো না, সোহান আন্টি তার ভাগের অংশ অনেক আগেই পাপাকে লিখে দিয়ে গেছে।